হ্যালো গাজীপুরবাসী, it's me Mitu from Sanvee's by Tony চলে আসছে আপনাদের প্রিয় শহর গাজীপুরে। আমাদের এখানে কিন্তু আছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. আমাদের এই পাশে চলে আসেন।
না, আগে
আচ্ছা, লোকেশনটা আমি বলে দিব, আগে হচ্ছে আমি ডিসকাউন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে হচ্ছে স্টিচ কালেকশন আছে, এখানে হচ্ছে আপনি পাচ্ছেন থার্টি পার্সেন্ট Discount. তাছাড়া হচ্ছে আপনার এখানে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে আপনার ওয়ান পিসের মধ্যে এত সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার কালার সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা জলদি জলদি করে চলে আসেন। আমি হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, সৈকত Sagar Saikat convention hall and restaurant, Teknokpara, Gazipur Chowrasta, BADC অফিসের দক্ষিণে, ঢাকা ময়মনসিংহ রোড। এখন হচ্ছে এই পাশে আসেন, এখানে হচ্ছে আমাদের হিউজ পরিমাণে হচ্ছে আপনার ওয়েস্টার্ন কালেকশন আছে। এখানে আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, প্রত্যেকটার হচ্ছে আপনার সাইজ হবে, তারপর হচ্ছে কালার হবে, সবগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে টু পিস হবে, ওয়ান পিস হবে, আপনারা হচ্ছে সব ভিজিট করলে বুঝতে পারবেন। এই পাশে হচ্ছে আমাদের এরকম সুন্দর সুন্দর ফ্রক স্টাইলের আছে, এগুলো হচ্ছে আপনার লং গাউন। এই লং গাউনের সাথে হচ্ছে আপনার সুন্দর বেল্ট পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মিস করা যাবে না, সবাই জলদি জলদি করে চলে আসবেন কালকে। ওকে, আমাদের হচ্ছে ওপেন থাকবে সকাল এগারোটা থেকে, সরি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এগুলো হচ্ছে আপনার পার্টি কালেকশন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এখানে হচ্ছে আপনার বেল্ট আছে, যেটা আপনি কোমরে হচ্ছে পরতে পারবেন। এগুলোতেও হচ্ছে আপনি Discount পাবেন। এই পাশটা দেখুন, এই ড্রেসটা কিন্তু আমাদের একদমই ভাইরাল ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি, আমি একটু ওড়নাটা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার ওড়নাটা এত বেশি সুন্দর এটা। আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার সাইজ সহ অ্যাভেলেবেল পাবেন। আর এটা দেখুন, এগুলো হচ্ছে আমাদের পার্টি কালেকশন, এগুলো হচ্ছে স্টিচ কালেকশন, এগুলো থেকেও আপনি Discount পাবেন। ওকে, এগুলোতে হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। এই পাশে আসেন, এই পাশেও আমাদের কিছু ড্রেস আছে, এগুলো একটু দেখা যায়। এই পাশেও আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। আর এই পাশে হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়ি শাড়ি কালেকশন। শাড়িতে হচ্ছে আপনি হিউজ পরিমাণে Discount পাবেন, আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলছে। আর এখানে হচ্ছে আপনার রেগুলার ওয়্যার থেকে পার্টি ওয়্যার সব ধরনের জিনিস পাবেন, একের ভিতর সব মানে হচ্ছে Sanvee's by Tony and best collection. Okay, এই খাদ্য শাড়িতে হচ্ছে আপনি পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount. ওকে, এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর শাড়ি মিস করা কি যাবে বলেন? মিস করলে কি হবে, আফসোস করতে হবে। অনেক সুন্দর সুন্দর প্রিটি শাড়িগুলো। আচ্ছা, এই পাশে হচ্ছে আমাদের অনেক শাড়ি আছে। এই কাতান শাড়িগুলো থেকেও আপনি পাবেন থার্টি পার্সেন্ট Discount. এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর তার উপরে হচ্ছে সিল্ক খাদ্দি বলেন, জর্জেট বলেন, অনেক অনেক কালেকশন আছে, আপনারা মিস করবেন না কেউ। সবাই জলদি জলদি করে হচ্ছে কোথায় চলে আসবেন, Sagar Saikat convention hall technique centre, তাই না? ভুল বলছি?
এই পাশে দেখেন, এখানেও আপনি পাবেন থার্টি পার্সেন্ট Discount. এগুলো হচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্ক, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনার ব্লাউজ পিস সহ আছে। প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে আপনার রানিং এর ব্লাউজ আছে। আর এগুলো হচ্ছে আপনার অর্গানজার মধ্যে অনেক সুন্দর অল ওভার হচ্ছে আপনার কাজ করা। এগুলো থেকে আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। আর এগুলো হচ্ছে আপনার হাফ সিল্ক জামদানির মধ্যে। এই শাড়িগুলো কিন্তু আপনি কাউকে যদি গিফট করেন সেও খুশি হয়ে যাবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তার উপরে থাকছে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট Discount. এই পাশে হচ্ছে আমাদের হিউজ পরিমাণে শাড়ি আছে। এই এই সেকশনটা হচ্ছে শাড়ি, এখান থেকে হচ্ছে আপনি পাবেন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount. আর এই পাশটা হচ্ছে আপনার আছে ব্যাগ কালেকশন। ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগে পাবেন আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount, তাই না ভাই? প্রত্যেকটা শাড়ি সরি ব্যাগে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথে হচ্ছে আপনার লং বেল্ট আছে, অনেক সুন্দর, এগুলো ক্যারি করতে সুন্দর। এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড কালেকশন। আপনি হচ্ছে এগুলো পাবেন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount. প্রত্যেকটা ব্যাগে হচ্ছে আপনার কালার অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। আর তার উপরে হচ্ছে আপনার এই ব্যাগগুলো দেখুন, এগুলো হচ্ছে আপনার ক্যারি করতে খুবই ইজি হবে। আর এইগুলো দেখুন, প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই সুন্দর, আপনি এইভাবে ইউজ করতে পারবেন। এই ব্যাগগুলো হচ্ছে আপনার সিম্পলের মধ্যে খুবই বেশি সুন্দর। আমি হচ্ছে অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের গাজীপুর অ্যাড্রেসটা হচ্ছে Sagar Saikat convention hall and restaurant, Teknokpara, Gazipur Chowrasta, B A D C office, অফিসের দক্ষিণ পাশে। হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনি পাবেন পার্টি কালেকশন। এগুলো হচ্ছে আপনার জিমুচু ফেব্রিক্সের, এগুলো থেকে হচ্ছে আপনি পাবেন থার্টি পার্সেন্ট Discount. হ্যাঁ, এগুলো থেকে হচ্ছে আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে আপনার ফোর পিস হবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আপনার ইনার সহ প্যান্টের কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা, এই যে দেখুন আমি একটু ধরে দেখাই। এটা হচ্ছে আপনার ড্রেস সরি ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক বেশি সুন্দর না? আর এটার সাথে হচ্ছে আপনি পাচ্ছেন প্যান্ট সহ ইনারের কাপড়। এগুলো হচ্ছে আপনি পার্টি কালেকশন পাবেন এই সেকশনে আসলে। এখানে হিউজ পরিমাণে আছে। এই যে দেখুন, এই রেড কালার ড্রেসটা দেখুন, এটা কিন্তু ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তাই না? এগুলো থেকেও আপনি Discount পাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর পার্টি কালেকশন পাবেন আপনি হচ্ছে এখানে আসলে। অনেক সুন্দর মেলা কি মিস করা যাবে না। আমরা থাকছি এক থেকে দুই তারিখ পর্যন্ত। এত সুন্দর সুন্দর কালেকশন, তার উপরে তো পাচ্ছেন আপনি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount আছে। অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে সবগুলো পার্টি কালেকশন। আবার হচ্ছে আপনি কটনের মধ্যেও পাবেন। এক তো হচ্ছে আপনার রিজনেবল প্রাইস, তার উপরে হচ্ছে Discount. এগুলো হচ্ছে আপনি দেখুন, নেকটা দেখুন এত সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু খুবই সুন্দর, তাই না? একদম হচ্ছে পিওর কটনে, গরমে হচ্ছে কটনে আরাম। আর এটা হচ্ছে আপনি পাচ্ছেন থ্রি পিস ওড়না আর প্যান্ট সহ।
আর এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সিল্ক ফেব্রিক্স এর মধ্যে, এটা নেকটা হচ্ছে অল ওভার এরকম সুন্দর করে স্টোন এমব্রয়ডারি করা আছে, এগুলো থেকেও আপনি Discount পাবেন। এই পাশে হচ্ছে আপনার আরো অনেক কালেকশন আছে। বারিশ কার না পছন্দ বলেন, সবার প্রিয় বারিশ কালেকশনও হচ্ছে আমাদের এখানে আছে, একদমই Offer প্রাইসে পাবেন। আর এই পাশে হচ্ছে আপনি পাবেন, এগুলো হচ্ছে আপনার একদমই দিল্লি বুটিক্সের, এগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন। আর তার উপরে আছে আপনি হচ্ছে এরকম ওয়ান পিস গুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন একদমই Offer প্রাইসে। আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, একদমই হচ্ছে আপনার Offer প্রাইস চারশো নিরানব্বই থেকে আমাদের এখানে ড্রেসের কালেকশন আছে। আপনারা কেউ মিস করবেন না, মিস করলে আফসোস করতে হবে। এই পাশে আছে, এই পাশে হচ্ছে এই যে দেখুন এরকম সুন্দর সুন্দর রেডি ওয়ান পিসও আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন এরকম সুন্দর সুন্দর হচ্ছে আপনার রেডি ওয়ান পিস পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মিস করলে কি হবে, আফসোস করতে হবে। এগুলো হচ্ছে আপনার জিনিস ফেব্রিক্স এর মধ্যে অল ওভার এরকম এমব্রয়ডারি কাজ করা, ফোর পিস ইনার সহ প্যান্টের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, ফোর পিস ইনার সহ প্যান্টের কাপড় দেওয়া আছে। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এগুলো হচ্ছে আপনার কাতান কালেকশন, এগুলোর থেকেও আপনি হচ্ছে থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount পাবেন। ওকে, আর এটা দেখুন, এটা তো আরো বেশি সুন্দর, এটা এই এই ড্রেসটা আরো বেশি সুন্দর। এটার অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে পিটানো কাজ করা, এটাও হচ্ছে আপনি ফোর পিস, এটাও একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই সেকশনে আসলে হচ্ছে আপনি পার্টি কালেকশন দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এগুলো দেখুন এত সুন্দর সুন্দর, এগুলো সবগুলো হচ্ছে আপনি Offer প্রাইসে পেয়ে যাবেন। আর এই সেকশনটাতে হচ্ছে আপনি আসলে পাবেন কটন কালেকশন। গরমে হচ্ছে কি কটনে আরাম, তাই না? এত সুন্দর সুন্দর কটন কালেকশন, এগুলো সবগুলো হচ্ছে একদমই Offer প্রাইসে। এগুলো সবগুলো অনেক বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব, সবগুলো সুন্দর। কোনটা রেখে কোনটা নিব, সবগুলো সুন্দর, তাই না? সবগুলো সুন্দর। আর এগুলো হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, অল ওভার ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, চিকেন কারির মধ্যে অনেকগুলো ড্রেস আছে, এগুলো সবগুলো থেকে আপনি হচ্ছে Discount পেয়ে যাবেন। আর এই শাড়ি সরি এই ড্রেসগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন একদমই Offer প্রাইসে। হ্যাঁ, টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত। ওয়াও, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, টাইডাই করার মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এটার দুপাট্টা আমি একটু এটা খুলিয়ে দেখাই। এটা হচ্ছে আপনার ড্রেসটা, দেখছেন এত সুন্দর করে অল ওভার এরকম সুন্দর করে পিটানো কাজ করা। এটা কিন্তু অল ওভার এরকম সুন্দর করে পিটানো কাজ করা, আর নেকে হচ্ছে আপনার এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার থ্রি পিস পাবেন, এটা হচ্ছে আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন। সবাই জলদি জলদি করে কালকে চলে আসবেন। সকাল দশটা থেকে আমাদের রাত দশটা পর্যন্ত হচ্ছে ওপেন থাকবে। এক ও দুই তারিখ হচ্ছে আমরা আছি আপনাদের প্রিয় শহর গাজীপুর। ওকে, এত সুন্দর সুন্দর এই কালেকশন গুলো হচ্ছে মিস করা যাবে না। যার যেটা পছন্দ হয় জলদি জলদি করে স্ক্রিনশট দিয়ে কালকে সবাই চলে আসবে।
সকাল দশটা থেকে শুরু হবে আমাদের মেলা। দেখছেন এগুলো হচ্ছে আপনার বাটিকের মধ্যে অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, কালার আছে। আর এগুলো তো একদমই নিউ কালেকশন, তার উপর হচ্ছে আপনি পাচ্ছেন থার্টি থেকে টোয়েন্টি ফিফটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. এগুলো সবগুলো অনেক বেশি সুন্দর, ক্যাটালগ সহ আছে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এগুলো ড্রেসগুলো হচ্ছে আপনার এখানে যা আছে সবগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে। এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই পাশে হচ্ছে আপনার সবগুলো ড্রেস পাবেন। এই এই সেকশনে আসলে হচ্ছে আপনি পাবেন কটন কালেকশন, ওই সাইডে হচ্ছে আপনি গেলে পাবেন পার্টি ওয়্যার যে ড্রেসগুলো আছে এগুলো। ওই সেকশনে গেলে আপনি শাড়ি পাবেন। আর হ্যাঙ্গারে যা আছে সব হচ্ছে রেডি কালেকশন, কালার সাইজ সহ অ্যাভেলেবেল আছে। সবাই চলে আসবেন আমাদের আপনাদের প্রিয় শহর গাজীপুরে। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Sagar Saikat convention hall and restaurant, Teknapara, Gazipur Chowrasta, B A D C অফিসের দক্ষিণে, ঢাকা ময়মনসিংহ রোডে। ওকে, সবাই মিস করবে না, সবাই জলদি জলদি করে চলে আসবেন কালকে দশটার মধ্যে, সকাল দশটার মধ্যে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।